প্রাক্তন মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি এটাকে নিয়েও একটু কটাক্ষ করেছেন। তাতে করে নাকি কাশ্মীর নাকি আরো পিছিয়ে যাচ্ছে, যেখানে স্ট্যাটিস্টিক্যাল ডাটা আপনারা নিজেরা জানেন, মিডিয়ার মাধ্যমে দেখিয়েছেন।
প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বুক বাজিয়ে বলছেন, 370 ধারাটাই হচ্ছে কাশ্মীরের অস্থিরতার কারণ, সন্ত্রাসবাদের জন্ম দিয়েছে এই 370 ধারা। কাজে এটা বাতিল করলাম, কাশ্মীরকে রক্ষা করলাম, সন্ত্রাসবাদকে শেষ করলাম, তার থেকে কাশ্মীরকে মুক্ত হতে সাহায্য করলাম। বুক বাজিয়ে বলছেন।
গোটা দেশ যখন স্বাগত জানিয়েছে 370-কে অবলুপ্তি ঘটানোর জন্য, তখন প্রাক্তন মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি এটাকে নিয়েও একটু কটাক্ষ করেছেন। তো এগুলি তাদের দলের মধ্যেই তো এগুলিকে মেনে নিচ্ছেন না, আর বলছেন কি তাতে করে নাকি কাশ্মীর নাকি আরো পিছিয়ে যাচ্ছে।
কিন্তু এটা কি কথা? এই ধরনের বক্তব্যের নিন্দা জানাবার ভাষাও নেই, নিকৃষ্ট। আমি বাধ্য হচ্ছি এই কথাগুলো বলতে। 370 ধারা বাতিল করার পর, রাজ্যটা ভাগ করে টুকরো টুকরো করে ফেলার পর প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বুক বাজিয়ে বলছেন, 370 ধারাটাই হচ্ছে কাশ্মীরের অস্থিরতার কারণ, সন্ত্রাসবাদের জন্ম দিয়েছে এই 370 ধারা। কাজে এটা বাতিল করলাম, কাশ্মীরকে রক্ষা করলাম, সন্ত্রাসবাদকে শেষ করলাম, তার থেকে কাশ্মীরকে মুক্ত হতে সাহায্য করলাম। বুক বাজিয়ে বলছেন। 22-এর পরে কিন্তু এখন সেই বুক বাজানো শুনছি না, কিন্তু যখন থেকে কথা বলে চলেছেন 22-এর ঘটনার আগ পর্যন্ত প্রতি মাসে জম্মু কাশ্মীরে অনন্তনাগ সহ কোনো না কোনো জায়গায় সন্ত্রাসবাদীরা আক্রমণ সংঘটিত করছে। এদের আক্রমণে সবচেয়ে বেশি প্রাণ দিয়েছে নিরাপত্তা বাহিনীর কর্মীরা, সাধারণ মানুষ। এবং সাধারণ মানুষ যারা, তারা সবই কাশ্মীরের বাসিন্দা। এটা নিয়ে জল ঘোলা করবার জন্য আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং বিশেষ করে বিজেপি ভারতবর্ষের কোনো কোনো জায়গায় ঘৃণ্য ভূমিকা নেওয়ার চেষ্টা করছে।
এবং কাশ্মীরের লোক বলছেন, আপনারা দেখাচ্ছেন মিডিয়ার মাধ্যমে যে তাদের রোজগার কয়েক গুণ বেড়েছিল, শান্তি অনেক বেশি পরিমাণে সেখানে স্থাপিত হয়েছে। তো এইটাকে নিয়ে যখন কটাক্ষ করেন, তখন তাদের মধ্যে, আমরা তো বলি না সব সিপিএম এর লোক অন্ধ, তাদের মধ্যে সচেতন মানুষ রয়েছেন, নিরপেক্ষ মানুষ রয়েছেন, দেশকে ভালোবাসেন, জাতিকে ভালোবাসেন, সেই ধরনের মানুষ রয়েছেন। তারা তো তার বিরুদ্ধে বলবেন এবং অ্যাকর্ডিংলি তারা সেইভাবেই আচরণ করবেন।
সন্ত্রাসবাদ মোকাবেলা করার প্রশ্নে, কাশ্মীরের 370 ধারা বাতিলের প্রশ্নে, রাজ্যটাকে টুকরো টুকরো করার প্রশ্নে যে কোনো ভিন্নমত থাকুক, কিন্তু সন্ত্রাসবাদীদের এই অমানবিক বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে আজকে বিরোধিতার কোনো প্রশ্ন নেই। এক ভারত, এই ভারতের 140 কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ, জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, দল নির্বিশেষে রুখে দাঁড়াতে হবে, একতাকে সুদৃঢ় করতে হবে, সংহতিকে সুদৃঢ় করতে হবে। কিন্তু এটা কি কথা? এই ধরনের বক্তব্যের নিন্দা জানাবার ভাষাও নেই, নিকৃষ্ট। আমি বাধ্য হচ্ছি এই কথাগুলো বলতে।